আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচনা পুরুষদের যৌন উত্তেজক ওষুধ সম্পর্কে। যাদের লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না, দ্রুত বীর্যপাত হয়ে যায়, স্ত্রী সহবাসে ঠিকমতো সময় নিতে পারছেন না, একবার সহবাসের পর দ্বিতীয়বার লিঙ্গ উত্থানের সমস্যা হওয়া, আপনি যদি এ ধরনের সমস্যায় পড়ে থাকেন তবে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, প্রতিদিন ঘরে বসে চিকিৎসা এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। স্ক্রিনে যে ওষুধটি দেখছেন Kustori capsule, এটি হাব্বে আম্বর মুমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক, শারীরিক শক্তিবর্ধক হিসাবে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই ক্যাপসুলটি। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ওষুধটি খুবই সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী। এছাড়া পুরুষের যৌন স্বাস্থ্যের উন্নতির জন্য এটি ব্যবহৃত হয় এবং যৌন ক্ষমতা বৃদ্ধি করে, শারীরিক শক্তি বাড়াতে সাহায্য করে, যৌন দুর্বলতা দূর করে, দ্রুত বীর্যপাত রোধ করে এবং যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই Kustori ক্যাপসুলটি। তো এখন জানবো এই ক্যাপসুলটির মাত্রা ও সেবন বিধি। প্রাপ্তবয়স্ক পুরুষদের জন্য প্রতিদিন খাবারের পর এক থেকে দুটি ক্যাপসুল গ্রহণ করা যেতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া। Kustori capsule একটি ইউনানি ঔষধ যা নিরাপদ এবং সুসহনীয়। নির্দেশিত মাত্রায় সেবনে পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। দর্শক, এই ছিল আজকের মতো। পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।